হর হর ভোলেনাথ। তো তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো থাম্বনেলে অবশ্যই যে আমি আজকে কি বলতে চলেছি। তো বন্ধুরা, তো তোমরা যদি বাড়িতে শিবলিঙ্গ রাখো বা পুজো করো, তো আমি যে কথাগুলো বলবো সেগুলো খুব মনোযোগ দিয়ে শোনো, কারণ এতে তোমাদেরই মঙ্গল আছে। আর যদি কোনো সাদা শিবলিঙ্গ বাড়িতে রাখো, তার জন্য আমি কিছু কথা বলবো, কিন্তু আজকে এই ভিডিওতে আমি কোনো কথা বলবো না। সেটা তোমরা যদি কমেন্টে বলো তাহলে হয়তো আমি সেই সাদা শিব নিয়ে কিছু কথা বলবো। তো আজকে কথা বলবো আমি এই কালো শিব নিয়ে। তো দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এই তিনটেকে নিয়ে হচ্ছে মহাদেব, দেবের দেব মহাদেব। তো আজকে যেটা কথা হচ্ছে, এই যে বিষ্ণুর যে আকারটা, এইটা যেন সব সময় উত্তরমুখী থাকে। বোঝা গেছে? মানে আমি যেটা বলতে চাইছি, এই যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এই যে বিষ্ণুর এই চাকতিটা বা জল গড়িয়ে যেখান দিয়ে পড়ে সেই জায়গাটা, মানে এই মুখটা যাতে উত্তর দিকে থাকে, তবেই কিন্তু সংসারে উন্নতি হবে, নতবা কোনোদিনই উন্নতি হবে না। তো যদি তোমাদের বাড়িতে শিবলিঙ্গ থাকে বা পুজো করে থাকো, তো এই যে জল গড়ানি ধারাটা, এই জিনিসটাকে উত্তর দিকে রাখো। এই ভুল যদি করে থাকো তাহলে আজকেই শুধরে নাও, কারণ তোমার পরিবারের বা তোমার সংসারের অমঙ্গল হবে। আর যদি তুমি ঠিক করে নাও তো তুমি নিজেই তার ফল অবশ্যই পাবে। তো আমি আজকে আর বেশি কথা বলবো না, যেইটুকু বোঝার দরকার ছিল সেইটুকু আমি বুঝিয়ে দিয়েছি, বাকিটা তোমাদের হাতে। হর হর মহাদেব।